মিলনের মিছিল, কি বলবেন এই?
এইবার বলবো যে এটা নজিরবিহীন। তার কারণ আমাদের মদন মিত্র, আমাদের বিধায়ক, সকলের প্রিয়, তার যে অ্যাক্সিডেন্টটা হয়েছে তার বাড়িতে এখন মিনিমাম আরও তিন মাস রেস্ট নেওয়ার কথা। কিন্তু বলে না, তৃণমূল কংগ্রেসের ডাক তাকে ফেরাতে পারে না। তৃণমূল কংগ্রেসের ডাকে তিনি ফিরেছে, মানে বেরিয়েছেন এবং আমাদের সঙ্গে এতক্ষণ সময় কাটিয়েছেন। আমি বলি যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত শক্তিশালী করতে গেলে পরে মদন মিত্র মতো মানুষ, সুব্রত রায়ের মতো মানুষ তাদের প্রয়োজন। তাই আপনারা দেখেছেন যে মন্দির থেকে মসজিদ, এই বার্তা দেওয়া হলো যে আমরা সকলকে নিয়ে চলি, বাংলা কাউকে একা নিয়ে চলে না। জাত পাত সবটাকে নিয়ে মিলিয়ে বলি যে আমাদের বাংলায় সকলে থাকবে, সকলের সমান অধিকার আছে, সেটাই বার্তা আজকে দেওয়া হলো।
পরপর তিনবার সৌগত রায় দমদমের অহংকার বলা যেতে পারে, কিন্তু এইবার মানে প্রচুর কাজ করেছে এই তিনবার সাংসদীয় পদে, কিন্তু এইবার মনে হচ্ছে কি কি কাজ করা এখনো বাকি রয়েছে দমদম।
না না, কাজ কোনোদিন পৃথিবীতে শেষ হয় না, কাজ পড়েই থাকে। আপনার বাড়ির সব কিছু কি ঠিকঠাক হয়? সব আমাদের আছে, আর কিছু দরকার নয়। দেখবেন সব সাজিয়েছেন, পরের দিন ভাবেন ওইটা করতে হবে। কিন্তু এখন পর্যন্ত যা করেছেন মানুষ খুশি। তাই তো আমরা বলি চতুর্থবার আবারও সৌগত রায় মানুষের আশীর্বাদে আবারও আসবে।
রাজনীতিতে।